হ্যালো বন্ধুগণ, dui Shalik agami porbe আপনারা দেখতে পারবেন ঝিলিক দেবার সাহায্য নিয়ে মাটি থেকে তুলল আখিকে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক ছাতাবাড়িতে গিয়ে দেবাকে প্রথমে ফোন করে, দেবা আমার সাথে এক্ষুনি তুই দেখা কর, তোর সাথে আমার জরুরি কথা আছে। তখন দেবা বলছে, তুই কোথায় আছিস বল। দেবা ঝিলিককে জিজ্ঞেস করে, পিয়ারকে আখিকে কোথায় লুকিয়ে রেখেছে তুই কি তা জানিস? ঝিলিক বলে, হ্যাঁ জানি, তুই শীঘ্রই চলে আস পুরনো ছাতা কোম্পানির পেছনে, আমি এখানে আসছি। ঝিলিক দেবাকে গিয়ে বলে, এখানে আখিকে মাটিতে চাপা দেওয়া হয়েছে পিয়ারকে। দেবা ঝিলিককে বলছে, তুই কি করে জানিস পিয়ারকে আখিকে এখানে মাটিতে চাপা দেওয়া হয়েছে? ঝিলিক দেবাকে বলছে, এখন এত কথা বলিস না, শীঘ্রই মাটিটা তুলতে হবে, আগে আখিকে বাঁচাতে হবে। দেবা মাটিটা তাড়াহুড়া করে তুলে নিল। যখনই দেখলো আখিকে, সে কান্নায় ভেঙে পড়ল। বলে, পিয়ারকে আমি তোকে ছাড়বো না, এটার প্রতিশোধ নেব আমি। বন্ধুগণ, ঝিলিক কি পারবে পিয়ারকে উপযুক্ত শাস্তি দিতে? অবশ্যই কমেন্টস করে বলবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।